Copyright disclaimer under Section 107 of the Copyright Act 1976. Allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজে আপনার কম্পিউটারে এমুলেটর সেট আপ করবেন। এই ভিডিওটা পুরো দেখলে আপনি একদম শুরু থেকে শেষ পর্যন্ত বুঝে যাবেন কিভাবে আপনার পিসিতে অ্যান্ড্রয়েড ইমুলেটর চালাতে হয়। তো চলুন আমরা দেরি না করে চলে যাই মূল কাজে। প্রথমেই কম্পিউটার স্ক্রিনে চলে যাচ্ছি আমরা। চলে এসেছি আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এখান থেকে আপনাকে যে কাজটি প্রথমেই করতে হবে, আপনার কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। আমি এখানে গুগল ক্রোমটা ইউজ করতেছি। এখানে সিম্পলি আপনি সার্চ করবেন mumu player লিখে, mumu player, mumu player download. দেখেন এই লেখাটা লিখে সার্চ করলে আপনাদের এমন একটি ওয়েবসাইট দেখাবে। এই যে প্রথম যেটা mumuplayer.com, এখানে ক্লিক করে দিবেন। তারপর দেখেন এই ওয়েবসাইটে কি লেখা আছে, run Android games and apps on PC or Mac. তো এখানে যে ডাউনলোড ফর উইন্ডোজ লেখাটি আছে এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আমাদের একটি পপ আপ আসছে, স্টার্ট ডাউনলোড, এটা ক্লিক করে দিব। এটা খুবই ছোট একটি ফাইল, 5 MB। তো আমার এটা ক্লিকে ডাউনলোড হয়ে গেছে। তো এখান থেকে আমি ওপেন ফোল্ডারে ক্লিক করব। এখান থেকে দেখেন যে আমার মোমো প্লেয়ারের যে অ্যাপ্লিকেশনটা বা সফটওয়্যারটা সেটা আমার ডাউনলোড সেকশনে ডাউনলোড হয়ে চলে এসেছে। তো এখান থেকে আমি ডাবল ক্লিক করে এটা ইনস্টল করে নিব। এই যে সফটওয়্যারটা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন, এটা লেটেস্ট। এখন এটা আপনি চাপ দিলে এখানে ইনস্টল নাওতে ক্লিক করলে আপনি ইনস্টল হয়ে যাবে। তো আমি এটা ইনস্টল করব না, কারণ আমার কাজের জন্যে মোমো প্লেয়ারের যে ওল্ড ফাইলটা আছে, ওল্ড ভার্সন, সেটা অনেকটাই খুব কার্যকরী। কার্যকরী কেন? এখানে যে আপডেটে অনেক সমস্যা হয়, অনেক টুলস ব্যবহার করতে আমাদের সমস্যা হয়, এই জন্য আমি ওল্ড ভার্সন যেটা আছে সেটা ইউজ করি। তো ওল্ড ভার্সনটা কিভাবে পাবেন সেটাও আমি বলে দিচ্ছি। ওল্ড ভার্সনটা আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে দিব, সেখান থেকে আপনি কালেক্ট করে নিতে পারবেন। তো আমি এখন আমার সেই ওল্ড ফাইলটা ডাউনলোড করে দেখাচ্ছি। আপনি যদি নিউ ইউজ করতে চান, নিউ ওল্ড একদম সিমিলার, যেই স্টেপ বাই স্টেপ দেখাবো সেই স্টেপ আপনি ফলো করলেই ওল্ড আর নিউ দুটোই ইনস্টল করতে পারবেন আপনার কম্পিউটারে। তো এখান থেকে আমি এই যে mumu player যে ওল্ড ভার্সনটা সেটা ইনস্টল করে নিচ্ছি। এখান থেকে ডাবল ক্লিক করে রান, এটা এখন আমার কম্পিউটারে ইনস্টল হয়ে যাবে।
এই যে কুইক ইনস্টল, এখানে ক্লিক করলে খুব দ্রুতই আমার এটা ডাউনলোড হয়ে যাবে। তো এখানে আমার এক ক্লিকে ডাউনলোড হচ্ছে খুবই ফাস্ট, কিন্তু আপনার এমন আসবে না। আপনার কম্পিউটারে যদি পূর্বে কখনো mumu player ইনস্টল না থাকে তাহলে আপনাকে 0% থেকে শুরু করবে। যেহেতু আমার কম্পিউটার আগে ইনস্টল করা ছিল, আমি টিউটোরিয়াল দেওয়ার জন্য আমি আনইনস্টল করে আবার ইনস্টল করছি, এই জন্য আমার যে ডাটাটা সেটা সি ড্রাইভে থেকে গেছিল। আপনার এমন আসবে না, আপনার 0% থেকে শুরু হবে। তো আশা করি আপনি এই প্রসেসটা সম্পূর্ণ দেখলে আপনি মুমু প্লেয়ারটা ইনস্টল করতে পারেন। তো হয়ে গেল আমাদের mumu player ইনস্টল ডান। এখন এখান থেকে এটা ক্রস করে কেটে দিব। তো দেখেন এখানে mumu player ডাউনলোড করার পরে, ইনস্টল করার পরে আপনার দুইটা অ্যাপ্লিকেশন দিবে তারা। একটা লেখা আছে mumu player 12 আর একটা আছে mumu player মুমু মাল্টিপ্লেয়ার। তো এই দুইটার কাজ কি, আপনার এখানে যদি ক্লিক করেন আপনার একটা ইমুলেটর অন হবে, এটা আপডেট লেটার দিয়ে দিই, একটা ইমুলেটর অন হবে যেটা আপনার ডিফল্ট থাকে, মুমু প্লেয়ারের ডিফল্ট, এটা আপনার থাকবেই। আর এটা যদি আমি কেটে এখানে ঢুকি, এখানে প্রবেশ করি, মুমু মাল্টিপ্লেয়ার, মাল্টিপ্লেয়ারের কাজ কি, এখানেই আপনার মেইন কাজটা, এটা আপনি ডিলিট করতে পারবেন না, এটা ডিফল্ট একটা থাকবে ইমুলেটর। কিন্তু আপনার এখন কি করণীয়, আপনি এই যে ক্রিয়েট, এখানে যে নিউ বাটনটা দেখছেন, এখানে নিউ ক্লিক করে আপনি নতুন যে আপনার অ্যান্ড্রয়েড 12 ইমুলেটর সেটা সেট আপ দিবেন। তো সেট আপ দেওয়ার জন্য আপনার নিউতে ক্লিক করে অ্যান্ড্রয়েড 12 ইমুলেটর এখানে ক্লিক করব। তো দেখেন ক্লিক করার সাথে সাথে আমাদের একটি mumu player যে ইমুলেটর সেটা আমাদের ক্রিয়েট হয়ে গেছে। তো আমি যদি এইভাবে আরও ক্লিক করি তো আমার কিন্তু এইভাবে হতেই থাকবে, আমি যে কয়টা মন চায় আমার সে কয়টা ক্লিক করে আমি বাড়িয়ে নিতে পারি। তো এখান থেকে আমি সেটিংসে ক্লিক করব, এটা আগে আমি সেট আপ দিব, কিভাবে সেট আপটা দিতে হয় সেটা আমি দেখাচ্ছি। সেটিংসে ক্লিক করার পরে এখানে যে পারফরমেন্স, এখানে কয়েকটা অপশন আছে, performance, disk, display, audio, model, network, other, এই সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসি পারফরমেন্স। পারফরমেন্স এখানে গ্রাফিক্স কার্ড, রেন্ডারিং মোড, এখানে ডিরেক্ট ইএক্স মোড, যদি গ্রাফিক্স কার্ড থাকে গ্রাফিক্স কার্ড শো করবে, এখানে দুইটা অপশন থাকবে। তো আমার গ্রাফিক্স কার্ডটা আছে, তো আমাকে আমার দুইটা অপশন শো করতেছে। আপনাদের যদি গ্রাফিক্স কার্ড না থাকে তাহলে আপনাদের যে কোনো একটা শো করবে। তো এখান থেকে পারফরমেন্স কনফিগারেশন, এখানে আপনি কি দিবেন, আপনি যদি আপনার সিপিইউ যদি লো হয় তাহলে আপনি লো দিবেন, সিপিইউ যদি ভালো হয় মিডিয়াম দিবেন, হাই দিবেন, এটা আপনার ব্যক্তিগত চয়েস।
তো এখানে আমি মিডিয়ামই থাকছে, আমি মিডিয়ামই রেখে দিচ্ছি। রানিং মেমোরি, আপনার যে আপনি একটা ফোন করতে চাচ্ছেন সেই ফোনের র্যাম হবে কত জিবি, এখানে 4 জিবি, এটাই আমার জন্য পারফেক্ট মনে হচ্ছে। আর সিপিইউ 3 কোর। এখন গ্রাফিক্স মেমোরি ইউজেস স্ট্র্যাটেজি, এখানে অটোমেটিক, আপনার যদি গ্রাফিক্স কার্ড না থাকে তাহলে এটা শো করবে না, আপনার অন্য শো করবে। এখন এইখানে দেখেন আমি যদি স্ক্রল করি তাহলে আমাকে নিচের দিকে নিয়ে যাচ্ছে। আপনি চাইলে এখানে ক্লিক করে পারফরমেন্স অপশনগুলোতে যেতে পারেন, বা স্ক্রল করলে আপনার নিচের দিকে নিয়ে যাবে। তো আমরা স্ক্রল করি, তো দেখেন আমাদের এখন আসছে ডিসপ্লে অপশন। তো এটা কি? এটা ট্যাবলেট মোড। ট্যাবলেট মোডটা কোনটা? যেটা আমরা ডিফল্ট পেলাম, আমরা mumu player ইনস্টল করার পরে যে ডিফল্ট একটা এমুলেটর আমাদের রান হয়েছিল সেটা ট্যাবলেট মোড। আর এটা হলো phone mode, mobile mode. Mobile মোডের কাজ আপনি এখানে যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো লো রেঞ্জেও করতে পারেন, হাই রেঞ্জেও করতে পারেন, সমস্যা নেই, আপনার একই সাইজ রিসাইজ করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন। তো আমি এটা রাখছি। আর এখানে আলট্রা ওয়াইড স্ক্রিন, যেটা আপনার ফুল কম্পিউটারের সাথে কম্পিউটারের যে ডিসপ্লে ফুল দেখতে পাবেন। আর এখানে আপনার কাস্টম, আপনি চাইলে এখানে যে উইথ, হাইট, ডিপিআই এসব কাস্টম করে নিজের মতো চেঞ্জ করে নিতে পারবেন। তো আমি এখানে ফোনটাই রাখছি, ফোন এটা রেখে দিচ্ছি। তো এখানে দেখেন স্ক্রিন সেটিং, এটা ব্রাইটনেস, আপনার ফোনের যে ব্রাইটনেসটা থাকে কমানো বাড়ানো যায়, এটা সেম, কিন্তু এটা খুব একটা ইফেক্ট পড়ে না, আপনার ডিসপ্লেতে যেমন আসবে আপনার ওই ইমুলেটরেও তেমনই দেখাবে। ম্যাক্সিমাম ফ্রেম রেট লিমিট, এটা যা আছে তাই রেখে দেন, এটা আমি চেঞ্জ করি না। ফ্রেম রেট এগুলা চেঞ্জ করার প্রয়োজন হয় না। তো এখন এখান থেকে আমরা ডিস্কে চলে যাব। ডিস্ক, এখানে read only system disk recommend, এখানে যা আছে আপনারা এইভাবেই দিয়ে রাখতে পারেন, যা যা আছে কোনো কিছু চেঞ্জ না করেই। এই যে অডিওর একটা সেকশন আছে, অডিওতে আপনারা চাইলে ক্লোজ সিস্টেম সাউন্ড, আপনার যে ইমুলেটরটা করবেন সেটার যে একটা অডিও সেটা কিন্তু আপনার কম্পিউটারে থাকা আউটপুট যে স্পিকার সেখানে প্লেব্যাক হবে, সেখান থেকে শোনা যাবে। আপনি চাইলে এটা ক্লোজ করে দিতে পারেন, আর না চাইলে এটা রেখে দিতে পারেন। এখন আসি মডেলে, আপনার মোবাইল মডেল, এখন আপনি কি মোবাইল চান, এখানে প্রিসেট আছে, এখানে কাস্টম আছে। কাস্টম আপনি এখানে ফোনের মডেল, ব্র্যান্ড, এগুলা ডিভাইস ফর নেটওয়ার্ক রেজিস্ট্রেশন, এগুলা কাস্টমাইজ করে আপনি নিজের মতো বসিয়ে কাজ করতে পারবেন। আর এখানে প্রিসেট আছে, প্রিসেট থেকে আপনি আলাদা আলাদাভাবে চুজ করে নিতে পারেন। তো এখানে মোবাইল ব্র্যান্ড যেটা আছে ওপ্পো, এখানে যদি ক্লিক করেন রিয়েলমি, স্যামসাং, শাওমি এই কয়েকটা ব্র্যান্ড আপনি এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আমি যদি নর্মালি স্যামসাংটা চুজ করি, এখানে দেখেন মোবাইল মডেল। তো এখান থেকে গ্যালাক্সি আমি যদি অন্য কিছু সিলেক্ট করি, যেমন আমি S10 Plus এটা নিব বা A22 5G এটা নিব, এটা নিলাম। নেওয়ার পরে এখানে যে IMEI code, এটা আপনি র্যান্ডমলি করতে পারেন বা আপনি চাইলে রাখতে পারেন। আপনি এখানে র্যান্ডম করে অন্যান্য পরিবর্তন করে নিতে পারেন। IMEI phone number চাইলে আপনি এখানে দিতে পারেন, আপনি নাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা। GPU model, যেটা medium configuration, high configuration, low configuration, এটা মিডিয়াম, হাই, লো। আপনার যদি এক্সটার্নাল GPU থাকে, মানে এক্সটার্নাল যেটা আপনার ফোনের গ্রাফিক্স বলে, সেটা আপনি হাই রাখবেন না লো রাখবেন, এটা আপনার ব্যক্তিগত চয়েস, এটা রাখতে পারেন। তো এটারও বিশেষ কোনো কাজ নাই। এখন আসি নেটওয়ার্ক সেটিংয়ে। নেটওয়ার্ক সেটিংয়ে ইনস্টল ড্রাইভার, এটা যদি আপনার অনেক সময় যদি আপনার ব্রিজ মোড, যেটা ড্রাইভার ইনস্টলের মাধ্যমে নেটওয়ার্ক ব্রিজ করে, যদি সেই টুলসটা আপনার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে ড্রাইভার ইনস্টল এবং ইনাবল নেটওয়ার্ক করে নিতে পারেন। তো এটাও আমার খুব একটা কাজে আসে না, এটা আমি স্কিপ করি, এটাও আমাদের কোনো কাজে আসবে না। অ্যাপ রানিং আদার নেট আদার, এখানে কিছু কাজ আছে। অ্যাপ রানিং ইন ব্যাকগ্রাউন্ড, আপনি যদি চান তাহলে এটা যদি ক্লিক করে দেন, তাহলে আপনি যদি এটা ক্লিক করেন তাহলে মুমু প্লেয়ারের যে মাল্টিপল অ্যাপসগুলো থাকে সেগুলো সেম টাইমে আপনার ব্যাকগ্রাউন্ডে অপারেশন ব্যাকগ্রাউন্ডে রানিং হবে। আর যদি এটা টিক চিহ্ন করে দেন তাহলে রানিং হবে, আর যদি টিক চিহ্ন অফ করে দেন তাহলে রানিং হবে না। তো এটা করার কোনো প্রয়োজন নেই, শুধু শুধু রান হবে ব্যাকগ্রাউন্ডে, এটা দরকার নেই। তো দেখেন এইখানে একটা অপশন আছে রুট পারমিশন। রুট পারমিশন, এখানে চাইলে রুট পারমিশনটা এনাবল করে দিতে পারেন, আর চাইলে নাও করতে পারেন। তো রুট নিয়ে একটা ক্লাস হবে, রুট নিয়ে আমি একটা সম্পূর্ণ ভিডিও দিব, রুটটা আসলে কি, রুটটা কেন প্রয়োজন, আর রুটের সুবিধা কি অসুবিধা কি, এইসব দিয়ে একটা টোটাল বেসিক টু অ্যাডভান্স লেভেলের একটি ভিডিও দিব। তো আপাতত আমি রুটটা এনেবল রাখছি, কারণ আমার কাজের জন্য রুট পারমিশনটা অনেক ক্ষেত্রে আমার প্রয়োজন হয়। রুট দিয়ে অনেক কিছু ইউজ করা যায়। তো এখানে আপনার ইচ্ছা মতো আপনি চাইলে রুট রাখতেও পারেন, না রাখলেও না রাখতে পারেন। মাউস কার্সর, এখানে আপনার যেগুলা এনেবল থাকে আপনি চাইলে ডিসেবল করে দিতে পারেন, এগুলা যেভাবে আছে এভাবে রাখাটাই ঠিক হবে। তো এখান থেকে আমি সেভ সেটিংয়ে ক্লিক করছি। তো আমি এখন এটা যদি প্লে করি, এই যে প্লে বাটনটা, এখানে প্লে করলে আমার এই যে ফোনের মতো একটা ইয়ে আছে সেটা ওপেন হয়ে গেল।
এখন কিন্তু আমি এটা ফোনের মতো ইউজ করতে পারবো। যেমন ফোনে আমি প্লে স্টোর ইউজ করতে পারি, বিভিন্ন গেম খেলতে পারি, যা খুশি তাই করতে পারি। আপনার কম্পিউটারও সেম লাইক আপনার কম্পিউটারের মধ্যে একটা ফোন তৈরি হয়ে গেল। এখন আপনি চাইলে এটাকে ফোনের মতো ব্যবহার করতে পারেন। তো শুরুতে আপনাদের হয়তো একটু সময় লাগবে, আমার সময় লাগছে। তা আমরা আরেকটা সেট আপ করে নিব। এদিকে যে প্লে স্টোরে আপনার একটা জিমেল সাইন ইন করে নেবেন। কম্পিউটারে ইমুলেটর সেট আপ কীভাবে করবেন, এই ভিডিওটা আজকের মতো এতটুকুই ছিল। কেমন লেগেছে আপনার কাছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।